Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. তো আজকের ব্লগটা কি নিয়ে I hope তোমরা অলরেডি বুঝে গিয়েছো। সবাই অনেক দিন ধরে বলতেছিলা যে তালহাকে নিয়ে অন্তরাপুর রাকিবের সাথে যাতে বের হই একসাথে, আমাদের একটা ব্লগ চাও। তাই ভাবলাম কেননা আজকে এই ব্লগটা করা যাক। আর মেইনলি আজকে আমরা সবাই একসাথে বের হচ্ছি, এর জন্যই এই ব্লগটা করা। সো কে কে থাকছি, কোথায় যাচ্ছি, কি কি করছি, সব কিছুই থাকছে এই ব্লগে। সো স্কিপ না করে ফুল ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের পছন্দ হবে। এখানে আপুরাও চলে আসছে আর আমি মাত্র চলে আসলাম। ওরা মেবি পিকচার তুলতেছে। ওয়াও, আজকে সবাই একসাথে চলে আসছি। Hello, I am good, how are you?
Hello, how are you? তোমার জন্য দাঁড়ায় আছে অনেকক্ষণ ধরে রোদের মধ্যে।
এ আপনারা মাত্র আসছেন, আপু আমাকে ফোন দিছে, আমিও মাত্র আসছি।
আন্তাজে আমরা এই যে এতক্ষণ এখানে বসেছিলাম, তুমি আসতেছো না, দেখো দেখো ঋতুর ব্যাগ এখনো নিচে রাখা।
মাত্র আসছে না তুমি সত্যি বলো। ওই যে ও বলছে, ও বলছে সত্যি কথা। না ও বলছে, আমি জানি আপনারা মাত্র আসছেন, মিথ্যা বললেন না।
না না না, তুমি লেট করছো। কি গিফট নিয়ে আসছো আমার জন্য?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গিফট নিয়ে আসছি।
ওয়াও, thank you. কি এগুলো?
আরে কিছু না, এগুলো ওই যে আমার।
ও আচ্ছা,
এখানে তালহা দেওয়ানো চলে আসছে।
হাই গাইস,
কেমন আছো?
আমি গরমে ঘেমে শেষ, আমি তোমাদের সবার আগে চলে আসছি কারণ আমার ভিতর দিয়ে রাস্তা আছে।
হ্যাঁ তুমি আসার একটু পর পরই আপুর আসছে, আর তার পর পরই আমি আসছি।
আমি তো আপুদের দেখিনি,
অত বেশি কিন্তু লেট হয়, সবাই কিন্তু অলমোস্ট কাছাকাছি সময়ের মধ্যেই চলে আসছে।
তুমি লেট করছো।
না আমার একটু লেট হয়েছে, আমি একা একা সেনজিতে আসছি, তুমি তো নিতে গেলা না আমাকে।
আচ্ছা, তোমার ফোনের যে স্টোরেজ ফুল হয়ে যায়, এটা তুমি কি করবা?
হ্যাঁ কি করবো, কি আর করবো, ডিলিট করতে হবে।
512 জিবি ফুল হয়ে গেছে গাইস, আপনি বুঝতে পারতেছেন? ওর 1 টেরাবাইট স্টোরেজ লাগবে।
এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে, আর আজকে আমরা অনলি পাঁচজনই আছি, আমি, তালহা আর এই যে সামনে তিনজন। এখানে প্রথমে হচ্ছে আমরা এখানে বিল নিয়ে মারামারি। কেন বিল নিয়ে মারামারি? আমরা হচ্ছে মিল্কশেক খেতে খেতে এখন অন্য জায়গায় মুভ করতেছি না, আর ওর বাইকটা এখানে রেখে যাবে।
এই জায়গায় অনেক ভিড়, আমি পেপার আনতে ভুলে গেছি গাইস, তো আমার কিছু করার নেই।
এখন অন্য লোকেশনে চলে আসছি। আজকে স্টেক খাবো না, কারণ যেখানে গেছিলাম ওইখানে অনেক ভিড় ছিল।
আমরা যেখানে যাই সেখানে ভিড় হয়ে যায়, তাই
Treat দিলাম
হ্যাঁ, আর আজকে এমনি অফ ডে।
আজকে এখানে চলে আসছি।
আর এই যে এখানে ঋতু, ঋতু স্টেক খায়, ভাগ্য ভালো, কারণ ঋতু ভাই অনেক কিছু আছে খায় না, তো ভালোই সে স্টেকটা খাও।
এই জায়গায় একটা ব্যাগে কত কিছু রাখে, এতটুকু ছোট্ট একটা ব্যাগে কত কিছু রাখতেছে।
এটা হচ্ছে ডোরিমনের পকেট,
কি খুঁজতেছো তুমি?
কানের দুল,
আচ্ছা, আমাদেরকে ওয়েলকামের জন্য স্যুপ দিচ্ছে। তুমি তো গ্রিন টিও রাখো দেখা যায়,
কারণ গ্রিন টি আমার অনেক পছন্দ।
তুমি এত সচেতন। আচ্ছা, আমি এটা খাবো, হ্যাঁ একটু পরে দিবে না?
ওকে
কি পাও নাই?
পাইছি। তো এখানে আমাদের খাবার চলে আসছে এন্ড অলরেডি আমরা খাওয়া শুরু করে দিছি। কেমন বন্ধুরা
অনেক মজা।
স্টেক
কি?
খাও? তো এভরিওয়ান খাওয়ার পরে দেখা হচ্ছে। গাইজ আমার লাক খারাপ, সবার স্টেকটা ঠিক আছে, আমারটা হচ্ছে বেশি কাঁচা ছিল। এখন আমারটা আবার কুক করবে, তারপরে খাবো।
তো এখানে সবার খাওয়া শেষ, আর আমার খাবারটা মাত্র আসলো, এটা কোনো কথা?
খাও খাও, তাড়াতাড়ি খাও।
এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এত সময় আমরা হচ্ছে গল্প করতেছিলাম কি নিয়ে?
হ্যাঁ, অনেক গল্প করতেছিলাম। তো ইতির ভাগ্যে আজকে কাঁচা মাংস পড়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন, মানে আমি এটা কুকড করতে দিছি, তারপরও হচ্ছে লাস্টলি আমি কাঁচাটা পাইছি, আর আমি এই যে মানে কি বলবো, খেয়ে অলমোস্ট বমি চলে আসতেছিল।
গাইজ, আমাকে একটু খাওয়াইছিল, আমি বমি করতে নিছিলাম, পরে ওর থেকে একটু রাইস নিলাম, পরে ঠিক হয়েছে আর কি মুখ। আর ঋতু তো খাই নাই।
আচ্ছা, আমরা কি এখন কফি খেতে যাব?
না না, বাসায় যাবো।
যাবো যাবো। ভোট আছে কয়টা কফির? দেখি আমার আছে, ওরা দুইজন
আমার আছে।
তাহলে তোমার তিনজন কফি খেতে যাবো, আমরা বাসায় যাই ভাই।
খাবে না। না, এটা তো হবে না। আচ্ছা, তোমরা দুইজন কফি খাও না কেন, দুই ভাই বোন?
ভাইয়াকে ছাড়া আমরা বাসা যেতে পারবো না, এই জন্য ভাইয়া ডাইরেক্ট না বলে দিছে।
হ্যাঁ রাইট, ভাইয়াও কফি খায় না, ও কফি খায় না, মানে দুইজনের কি কানেকশন, আমি জাস্ট এটা ভাবতেছি। আর ঋতু এখানে খাবারই খায় না, আর আমাদের অলমোস্ট সবারই ডান।
ঋতু খেয়েছে, ঋতুর পেটে যতটুকু ঢুকেছে ততটুকু খেয়েছে।
হ্যাঁ আচ্ছা বান্ধবী কফি খাও, সমস্যা কি?
এর চেয়ে বেশি ঢুকে না আমার। তুমি খাও, আমি দেখি তোমার।
আচ্ছা ঠিক আছে, ও যাবে, তার মানে আপনার এখন যাইতে হবে।
এখানে বসে খাই তাহলে
হ্যাঁ হ্যাঁ,
না, এখানে খাবো না। আচ্ছা, এই জায়গাতেই খাবার খাইছি, এই জায়গাতে যদি কফি খাই তাহলে হয়।
পার্সেল আনার। এখানে নাই তো কফি নাই, ফার্স্ট অফ অল এখানে কফি নাই।
আরেক জায়গায় যে, হ্যাঁ এটা স্টেকের।
তো বাসায় গিয়ে খাবো।
জুস খাও।
তোমার ব্যাগে না গ্রিন টি ছিল, গরম পানি আমি নিয়ে দিতেছি।
থাকার তো কথা।
না, আমরা বাহিরে আসছি।
গরম পানি আমি ম্যানেজ করে দিচ্ছি, তোমার গরম পানি লাগবে?
না দেখছো, আমরা বাহিরে আসছি, কফি না খেলে হয়?
আমি জানি না, তুমি কি বললে আমি খাবো।
আচ্ছা, ওরা চলে গেলে চলে যাক, আমি আর তুমি চলো কফি খাইছি গা। ও ও আপু আছে না, আপুকে বাদ দেওয়া যাবে না। ভাই এমন করেন কেন? রিয়ন দেখেন, আমাদের তিনজনের কাছে একদম same to same lipstick, same শেডে আছে। আপুরটা একদম শেষ, বাট আমাদেরটা দুইজনেরই আছে।
ওটা আমারটা সেম,
হ্যাঁ, ওরটা আমারটা সেম, কিন্তু তোমারটা নাই নাও।
আমারটা দেখাই দাঁড়াও কতটুকু।
আর আমার আর ঋতুরটা পুরা ভরা, সেম সেম আমাদের।
এই যে আমি দেখাই, সেম সেম।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, আপনি প্রতিদিন আপুকে কফি ডেটে নিয়ে যান, আজকে আমরা আছি দেখা যাবেন না, এরকম করতেছেন কেন?
রাইট রাইট, বুঝছিস কেমনে?
আমিও তো যাইতে চাইতেছি।
এটাই সত্যি।
গাইস দেখছেন রাকিব ভাই, কেন বান্ধবী আমি যাব, তুমি যাবা না?
আমি যাবো না, আমার তো নাই।
এই যে ও আমার বান্ধবী বলতেছে আমি আছি তো। আচ্ছা আমি মাঝখানে কেন বসছি? তুমি যে বললা তোমার কেউ নাই, তুমি যাতে লোনলি ফিল না করো।
কফি খাই না আমি, মেন কথা আমি কফি খাই না,
আমিও খাই না,
আচ্ছা তাহলে গল্প করেন আপনারা দুইজন।
অনেক গল্প করছি।
আচ্ছা অন্য কিছু খাও তোমরা, এটা কোনো কথা?
পেটে জায়গাই নাই। আচ্ছা তাহলে আমাদের কোম্পানি নিবা তাহলে
হ্যাঁ এই যে ও কফি খাবে বলছে, আমরা তিনজন।
আমি তো গাইস কফির পাগল, আমি কফি খাই তো, আমার কাছে ভালো লাগে।
আচ্ছা কেমন লাগতেছে আমরা সবাই আজকে একসাথে ঘুরতে পেরেছি?
আমার কাছে খুবই ভালো লাগতেছে আজকে, অনেকদিন পর একসাথে বেরিয়েছি আমরা, এর আগে পরে বেরোই নাই, ফার্স্ট টাইম বেরোইলাম।
আমরা আমরা একসাথে বাইরের দেশেও ট্যুর হবে, ওকে
বলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর এইখানে ও হচ্ছে ওর রুম ডেকোরেশন করবে, সো ওগুলো ভাইয়াকে দেখাচ্ছে।
এই তালহা, ওই যে লাইটিং এটা করবো।
যে Treat দিচ্ছে সে বিল দিচ্ছে। এখন বিল কত আসছে ইস্যু?
অনেক চেক বলে কথা
থাক বইলো না কত আসছে।
ব্যাপার না।
Special treat.
But খাবার কিন্তু মজা ছিল, আমার পার্সোনালি অনেক ভালো লাগছে।
আরে স্পেশাল Treat বলে কথা, স্পেশাল না হলে হয়?
হ্যাঁ, পিন দেখাই দিও না আমার সবাইকে।
না, আমি দেখাই দিই, তোমার বিকাশ থেকে সবাই নিয়ে নিবে।
ডান ডান, Payment done. তো এখন যাচ্ছি আমরা কফি খেতে। অনেক কষ্টের পর ভাইয়াকে রাজি করানো হইলো, তাই না?
ভাইয়া তারপর রাজি হচ্ছে না, তো কফি খেতে যাবো, আমারও কফি খেতে অনেক ইচ্ছা করতেছে।
হ্যাঁ ওকে চলো, ওরা চলে যাচ্ছে।
আর ইতিও চাইতেছে যে কফি খেতে বারবার।
হ্যাঁ, কারণ কফি ছাড়া ডে ইনকমপ্লিট। বাহিরে বের হওয়া মানে কফি, আর আমি হচ্ছে কফি লাভার, ও সো এটা আমার প্লাস পয়েন্ট।
গাইজ, যে পরিমাণ ক্যাফেন নেয়, মানে বলার বাইরে। কোথাও গেলেই কফি, কোথাও গেলেই কফি।
এটা আমার প্লাস পয়েন্ট যে তুমি কফি পছন্দ করো। অন্তর মাইনাস পয়েন্ট যে ভাইয়া কফি পছন্দ করে না। আপু খালি জোর করে কফি রেট, কফি রেট।
না, ও যাবে।
হ্যাঁ, এটাই বললাম যে অনেক কষ্ট ভাইকে রাজি করলাম।
ও তো এটা তো ক্লাস করে যে ও পছন্দ করে না, তাও আমাকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, গুড। এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি because কাছে কফি শপটা। আর আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমরা একসাথে ঘুরতেছি।
আমি বাইরে যেতে চাই, ও আমাকে রেখে বাইরে চলে যাচ্ছে গাইস, খুবই কষ্ট হচ্ছে।
না,
আপনারা কিছু বলেন কিনা, বাট ও চাইতেছে যে আমাকে ছাড়া ঘুরতে।
লাস্ট সিঙ্গেল ট্রিপ,
আচ্ছা তুমি আমাকে ছাড়া ঘুরো, তুমি বাংলাদেশে আসো, দেন দেখবা আমি নাই, আমি নাই, আমি চলে যাব।
এরপর তোমাকে নিয়ে ঘুরবো। না, এটা বইলো না, এটা চলবে না। এখন আমাদেরকে Treat দিচ্ছে তালহা দেওয়ান, কফি Treat.
Hello guys, আমি এখন Treat দেবো।
হ্যাঁ, ফাইনালি আমরা চলে আসছি আমাদের কফি খাওয়ার প্লেসে। Treat দিচ্ছে তালহা দেওয়ান। বাহ, আজকে হ্যাঁ প্রথমে রাকিব ভাইয়া,
দেখ আমরা অনেকগুলো Treat পাইছি। একটা ট্রিট রাকিব, তারপর তুই, তারপর এখন তালহা।
এখন অন্তরাপুই বাকি শুধু, নেক্সট টাইম দিয়ে দিও।
আমরা পরে দিয়ে দিব।
হ্যাঁ ওকে। ঋতু আর ভাইয়া কফি খায় না, that's why তারা হচ্ছে ডেজার্ট নিছে। তো এখানে ফাইনালি আমাদের কফিও চলে আসছে। এই যে আমরা তিনজনই কফি খাচ্ছি because ওরা খায় না। তোমার বোরিং লাগছে বান্ধবী? আহারে, আমি বুঝতে পারতেছি তোমার বোরিং লাগতেছে, থাক তুমি আমার সাথে গল্প করো না, আমি কি করবো বলো?
কি গল্প করবো?
গল্প করো অন্য অন্য দিন যেভাবে বলি। ও আজকে তালহা আছে দেখে সময় দিচ্ছে।
আমাকে দেখা ওর বান্ধবী ওকে মানে খুব কি হয়ে গেছে, আহারে বেচারা ওর কেউ নাই।
হ্যাঁ চুপচাপ। না, ও খুব ভালো, ও আমাদেরকে সময় দিচ্ছে।
আমরা ওকে খুব তাড়াতাড়ি বিয়ে শাদী দিয়ে দিব নাকি?
তার সাথে তাড়াতাড়ি বিয়ে শাদী করবা?
লেটে।
না, ও দেরিতে করবে।
এখন ও তো একা একা ঘুরতেছে, তোর বান্ধবীকেও আমি নিয়ে নিলাম, তো এখন কি করবে?
হ্যাঁ হ্যাঁ।
পয়সা দিছে আমাকে শরম করতেছে,
তো এখানে ওরা গল্প করতেছে, ওদের এর আগে দেখা হয়েছে অনেক আগে, আপনারা হয়তো ওই ভিডিওটা দেখছিলেন।
তাহলে আমাকে খেলতেছে যে যা যা ভিডিও কর, হ্যাঁ আমার খালি খেলতেছে, আমি তো যাই না শরমে, আমি অনেক শরম পাই।
তো আপু বলতেছে যে আমরা তো জানতাম না আমাদের এরকম দেখা হবে। তোমরা কি জানতা তোমাদের ফিউচার এইভাবে দেখা হবে?
না, আমরা দুজনের একজনও জানতাম না।
জানলে তখনই তো আমাদের কথা হইতো।
তো পরে তাহারিম আমাকে খেলতেছে, পরে জোর করে জোর করে ভিডিও করাইতেছে।
চার এইভাবে বোনের হাজবেন্ড হবে ইন ফিউচার, বসে কফি খাবো।
হ্যাঁ, জানলে কত কথা বলতা, তাই না?
না জানি না, কখনো কি আমি জানতাম? যেমন ও তো মিরপুর অনেক যেত, তা আমি বলি তুমি যখন আগে গেছো তখন আমার সাথে কেন দেখা হইলো না? তাহলে তো অনেক আগে থেকে প্রেম হইতো।
হুম হুম, হ্যাঁ এটাই, কেউ জানতাম না যে।
জানলে হয়তো বা আমার সাথে অন্যরকম ভাবে Treat করতো আপু তখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওদের হচ্ছে টিকটক একটা ফিস্টে দেখা হয়েছিল না তোমার আর আপুর?
এটা ভবিষ্যৎটা কেউ জানে না।
না কেন আপনি তোমার সাথে খারাপ ভাবে Treat করছি তালহা?
না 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 না, মানে তখন একটু ভালোভাবে আর কি,
স্পেশাল Treat, স্পেশাল।
না, তাও আমার সাথে ভালোভাবে, ওর সাথে আমি অনেকগুলো ভিডিও করে দিয়েছিলাম, ঠিক আছে বলো?
হ্যাঁ হ্যাঁ, তো ওগুলা নিয়ে মানুষ এখন ছাড়ে কি জানো, মানুষ বলে যে বড় বোনকে পায় না এর জন্য ছোট বোনের কাছে।
প্রায় তিনটা ভিডিওর মতন।
মানুষ পাগল, মানুষের কথা কান দিয়ে লাভ।
হ্যাঁ, কারণ ও আপুকে তখন আপু বলেই ডাকছে।
মানুষ যা বলে সবকিছু কি আর সত্যি হয়? মানুষ তো অনেক কিছুই বলে।
ওনাদের কথা তো কান দিলে হবে না। হ্যাঁ এটাই। তখন যদি জানতা যে তোমার আর আমার ফিউচারে কিছু হবে, তাহলে আমি ওই দিনই তোমার সাথে দেখা করতে যেতাম।
আমি জানলে আমি অনেক আগেই তোমার সাথে দেখা করতাম, কথা বলতাম, তাই না?
হ্যাঁ, এটা আসলে কেউই জানে না, এটা হয়তো আমাদের নসিবে ছিল।
তো এটা যদি সবাই জানতো তাহলে সবাই সবার পার্টনারের সাথে যখন ওই যে একটা এজ হয় তখনই তার পার্টনারের সাথে সে কথা বলতো, অন্য কারোর সাথে।
হ্যাঁ
যেমন আমরা এখন জানি না যে ঋতুর ফিউচারে কে আছে, যদি থাকতো জানতাম তাহলে তো এখন আমাদের সাথে নিয়ে আসতাম, এটা এখানে বসে রাখতাম, একটা চেয়ার দিতাম।
হ্যাঁ রাইট, আমার সাথে বসা থাকতো। হ্যাঁ এইটাই। হ্যাঁ, যেমন অন্তরাপু আর রাকিব ভাইয়ের টোটালি আনএক্সপেক্টেড লাভ স্টোরি। তোমরা লাভ স্টোরি শেয়ার করো না কেন?
কবে শেয়ার করবো বলো?
রাকিব ভাইয়া 20 মিলিয়নের স্পেশাল ব্লগ।
না না, আমি বলি আমাদের প্রি ওয়েডিং শুট হবে যখন, তখন একটা ভিডিওতে বলে দেবো।
হ্যাঁ, all credit goes to me and আমাদের সম্পর্কের all credit goes to Ontora. আমাদের খাওয়া দাওয়া শেষ, সবাই বাংলাদেশে এখন কি সবাই চলে যাচ্ছ?
না, ঠিক আছে, এখানে।
সবাই সবাই বাসায় চলে যাচ্ছে।
যাই
হ্যাঁ থেকে যাও। তো ও এত সময় বলতেছিল এই পানিটা আমার মাথায় ঢেলে দিবে কেন?
পানিটা তোমার মাথায় ঢেলে দিব বলতেছি, কারণ তুমি এখনই ঢেলে দিই।
না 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 ভাই,
হ্যাঁ,
ওরা এখন চলে যাচ্ছে। Bye bye, দেখা হচ্ছে আবার very soon.
bye bye.
Okay okay, bye bye.
না নামাই দিব তো, চলো।
তো এভরিওয়ান ফাইনালি বাসায় চলে আসছি। সো আজকে আমাদের সাথে আরও অনেকেই জয়েন হওয়ার কথা ছিল, বাট তার মধ্যে থেকে জয়মামা আর জীবনের পরীক্ষা ছিল আর সানজিদা ছিল ওর কাজে, সো that's ওরা নেই। যাই হোক, এই ব্লগটা দেখে I hope তোমরা অলরেডি বুঝে গিয়েছো যে আমি নেক্সট ট্রিপে যাচ্ছি কি না। এটা সিক্রেট থাকুক, এটা না হয় আমি অন্য কোনো ব্লগে তোমাদেরকে বলে দিব। যাই হোক, আজকে ব্লগ একটু কমই করা হয়েছে, আসলে আমরা আজকে এত মজা করছি, এত গল্প করছি বলার বাহিরে। সো আজকের দিনটা খুবই ভালো ছিল অ্যান্ড আমারও খুব ভালো লেগেছে। অ্যান্ড অলসো সব কিছু তো ভ্লগে শেয়ারও করা যায় না, লাইক যখন আমরা গল্প করতেছিলাম ওই গল্পের টাইমে আর কি ভ্লগ কি নেওয়া পসিবল, তাও যতটুকু পসিবল হয়েছে আমি ভ্লগে তোমার সাথে শেয়ার করার ট্রাই করেছি। তো I hope তোমাদের সবার এই ভ্লগটি ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share, subscribe my YouTube channel. Bye guys, Allah Hafiz, love you all, keep loving, keep supporting.